প্রথমেই Kabita Utsav A D Creation সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক আমার স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। তাহলে পড়ে নিচ্ছি আজকের কবিতা দাঁড়িয়ে রয়েছি আমি। দাঁড়িয়ে রয়েছি আমি, আমার দুহাতে খিলখিল তোমার উচ্ছল হাসিগুলো কুড়িয়ে নিয়েছি। সকালে শিউলি করুণের মতো ঠিক সেই রকম বলতে পারো। দাঁড়িয়ে রয়েছি আমি, আমার দুহাতে খিলখিল তোমার উচ্ছল হাসিগুলো কুড়িয়ে নিয়েছি। সকালে শিউলি করুণের মতো ঠিক সেই রকম বলতে পারো। প্রতিমার সামনে দাঁড়িয়ে পুজো দিতে ফুল হাতে যেমনি পুণ্যার্থী ভক্তরা থাকে সেই রকম দাঁড়িয়ে আছি। কত যুগ থেকে অপেক্ষায় অভিশপ্ত আমি, সময়ের ঘাটের কাছেই বুঝি অলৌকিক মন্দির রয়েছে, তোমার হাসি স্পর্শ ফুলে শুদ্ধ হয়ে গেছি। সময়ের ঘাটের কাছেই বুঝি অলৌকিক মন্দির রয়েছে, তোমার হাসি স্পর্শ ফুলে শুদ্ধ হয়ে গেছি। পুজো দেবার আগেই পুরোহিত গঙ্গা জলে যেমনি ছিটিয়ে শুদ্ধ করে নেয়, ঠিক তেমনি আমিও শুদ্ধ পবিত্র হয়েছি। তোমার হাসির ঔজ্জ্বল্যের একটুখানি আলো পড়ে আছে প্রতিমার দু চরণে, সেই আলো প্রতিবিম্বিত আমার শরীরে, মুখে, ঠোঁটে। জীবনের ঝড় বৃষ্টি শেষে প্রশান্তির আকাশে রামধনুর আভার মতন ধীর শান্ত, সেই থেকে আমি মোহগ্রস্ত। জীবনের ঝড় বৃষ্টি শেষে প্রশান্তির আকাশে রামধনুর আভার মতন ধীর শান্ত, সেই থেকে আমি মোহগ্রস্ত। আমি দাঁড়িয়ে রয়েছি তোমার দুহাতে তোমার হাসির অলৌকিক ফুলগুলো যেন সেই হাসি খিলখিল বৃষ্টির মতন টুকটাক শব্দ নিয়ে ভিজিয়ে দিয়েছে আমার সমস্ত হৃদয়। আমি ভালোবাসার অমোঘ বৃষ্টি জলে ভিজে যাচ্ছি। আমি দাঁড়িয়ে রয়েছি, আমার দুহাতে তোমার হাসির অলৌকিক ফুলগুলো যেন সেই হাসি খিলখিল বৃষ্টির মতন টুকটাক ছন্দ নিয়ে ভিজিয়ে দিয়েছে সমস্ত হৃদয়। আমি ভালোবাসার অমোঘ বৃষ্টি জলে ভিজে যাচ্ছি। ঠিক বলা যেতে পারে ভিজে যাওয়া বৃষ্টির দিনের চাতক কিংবা কিচিরমিচির পাখিদের মতো আমার সমস্ত শরীর অদ্ভুত পুলক জেগেছে। তোমার হাসির শব্দে বনস্থলী জুড়ে মায়াময় খেলা শুরু হয়ে গেছে। তোমার হাসির শব্দে বনস্থলী জুড়ে মায়াময় খেলা শুরু হয়ে গেছে।
রোদ্দুরের ঝিলিমিলি পাতায় গৃহস্থ বাড়ির চাতাল উঠোনে ঝর্ণা গ্রাস এসে গড়িয়ে পড়েছে। রোদ্দুরে ঝিলিমিলি পাতায় গৃহস্থ বাড়ির চাতাল উঠোনে ঝর্ণা এসে গড়িয়ে পড়েছে। ধান ফসলের জমিতে হাসিগুলো ছড়িয়ে পড়েছে। আমার সমস্ত ক্লান্তি মুছে চনমনে, আমার সমস্ত ক্লান্তি মুছে চনমনে পূর্বজের পাপের কোথাও সেই কালো ফুসকা নেই। অভিশপ্ত কৃষ্ণপুত্র শাম্বের মতন কুষ্ঠ ব্যাধিগ্রস্ত থেকে পরিত্রাণের অমোঘ মন্ত্র পেয়ে গেছি। আর ব্রাত্য নই, ভেদভাব নেই। তোমার হাসির শব্দে ঋতু বদল হয়েছে বুঝি। কৃষ্ণপুত্র শাম্বের মতন কুষ্ঠ ব্যাধিগ্রস্ত থেকে পরিত্রাণের অমোঘ মন্ত্র পেয়ে গেছি। আর ব্রাত্য নেই, ভেদভাব নেই। তোমার হাসির শব্দে ঋতু বদল হয়েছে বুঝি। সেই হাসির টুকরো সমস্ত পৃথিবীময়, সেই হাসির টুকরো সমস্ত পৃথিবীময়। মাঝিও তোমার হাসি নিয়ে গেছে তার ভাটালি গান, এই মাঝি আয় আয়। সে হাসির টুকরো সমস্ত পৃথিবীময়, মাঝিও তোমার হাসি নিয়ে গিয়ে যাচ্ছে তার ভাটিয়ালি গান, এই মাঝি আয় আয়। সেই মহেন্দ্রক্ষণের মাঙ্গলিক শঙ্খ বেজে যাচ্ছে। আমি পুজো দিতে তোমার উচ্ছল হাসি নিয়ে দাঁড়িয়ে রয়েছি। সেই হাসির টুকরো সমস্ত পৃথিবীময়, মাঝিও তোমার হাসি নিয়ে গান গেয়ে যাচ্ছে তার ভাটিয়ালি, এই মাঝি আয় আয়, এই মাঝি আয় আয়। সেই মহেন্দ্রক্ষণের মাঙ্গলিক শঙ্খ বেজে যাচ্ছে। আমিও পুজো দিতে তোমার উচ্ছল হাসি নিয়ে দাঁড়িয়ে রয়েছি। নমস্কার। Kabita Utsav A D Creation-এর অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র বিষয়ের বৈচিত্র্য এবং নান্দনিক গুণের জন্য পৃথিবীর হাজার হাজার দর্শকের অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবে। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। ভালো থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।